হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদেরকে না আমি একটা জিনিস দেখাচ্ছি। দেখো যাদের বাড়িতে পোষ্য আছে তারা একটু সাবধান হও। দাঁড়াও, এই দেখো আমি না মানে কালকে রাতে আমাদের চিনির গা থেকে একটা আটালি পোকা বার করেছি, আর আজকেও আমি একটু আগে হাত বোলাচ্ছিলাম, কোথায় যেন একটা আমি পেলাম। আমি সেটা এই মুহূর্তে দাঁড়াও আমি বার করছি, করে আমি তোমাদের দেখাবো। কিন্তু এরকম যদি হয় ছেলে মেয়েগুলোর গায়ে তাহলে তো মুশকিল হয়ে যাবে না। দাঁড়াও কোথায় গেল বলো তো, আমি কোন জায়গাটায় ঠিক যে পেলাম আঠালি পোকাটা। হুম দাঁড়াও, কি সাংঘাতিক অবস্থা বলো, যদি এরকম হয় তাহলে তো মুশকিল, আমাদের ছেলে মেয়েগুলো অসুস্থ হয়ে যাবে, আমরা জানতেও পারবো না যে কি করে অসুস্থ হচ্ছে, কেন হচ্ছে। দেখি তো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখো অবস্থাটা বোঝো একবার, কীরকম করে ওর লোমের মধ্যে আটকে বসে আছে। এই দেখো তোমরা, আর এগুলো মানে ওদের গায়ে সমস্ত রক্ত খেয়ে নেয়। এ দেখো দেখো দেখতে পাচ্ছ, মানে তোমরাও কিন্তু সব, এই দেখো এই দেখো ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে। দাঁড়াও মামা, মামা দাঁড়াও, মামা দাঁড়াও, মামা দাঁড়াও, মামা দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এই দেখো, দাঁড়াও মামা দাঁড়াও, এটাকে মা দাঁড়াও, মামা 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 দাঁড়াও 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 দাঁড়াও, এটা পরিষ্কার করতে, এটা পরিষ্কার করতে হবে, না করলে হবে না। আম্মা কি ভীষণ টাইট হয়ে বসে আছে টাম্মা, দাঁড়া, আয় দাঁড়া। হুম দেখো অবস্থা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অবস্থা দেখো, মানে কিভাবে ওদের মুখটা দেখো, আমি যেহেতু টেনে খুলেছি, দেখো ওদের মুখটা কি ভীষণভাবে ওদের ওদের মাংসগুলোকে ধরে রাখে। ভালো করে দেখো বুঝতে পারবে। চুপ করো চুপ করো, চিল্লামিল্লি করো না, দাঁড়াও। এই দেখছো দেখছো দেখো রক্ত কিভাবে রক্ত খায়, এই দেখে নাও, তো কতগুলো লোমও উঠে গেছে তার সঙ্গে, এই দেখো। তো বন্ধুরা শীতকালে কিন্তু খেয়াল রাখতে, এই সরি এই এই বর্ষাতে কিন্তু, এই বর্ষা চুপ করে, এটা তোমার জিনিস না, না এটা নয় না, থামো থামো। তো বন্ধুরা দেখো মানে বর্ষাতে কিন্তু খেয়াল রাখতে হবে, দেখো মানে কিভাবে শত্রু আমাদের ঘরে ঢুকে বসে আছে ছেলে মেয়ের গায়ে, আর রক্ত দেখো মুখটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, নিজের নিজের বাচ্চাদেরকে সবাই ভালো রাখো, সুস্থ।